harekrishna, Radhe Radhe, জয় একশো আট গোপাল। বন্ধুরা, আপনারা এখন দর্শন করছেন স্বপ্নে পাওয়া একশো আট গোপাল। কিভাবে স্বপ্নে পেলেন এই একশো আট গোপাল, সমস্ত তত্ত্ব কাহিনী জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যারা এই ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এই মদনমোহন চ্যানেলের সদস্য হয়ে আমাদের সঙ্গে থাকুন। জয় নিতাই, জয় রাধে রাধে, জয় মদনমোহন। আজ আমি চলে এসেছি কাকিনাড়া নারায়ণপুরের একশো আট গোপালের গৃহে দর্শন করতে। তো সকল ভক্ত বন্ধুদের কাছে আমার একটাই আবদার, আপনারা সবাই এই ভিডিওটি পুরো দেখুন। আমি পুরো ভিডিওটা করে আপনাদেরকে দর্শন করাবো। এই ভিডিওতে মানে একশো আটটা যে গোপাল দেখাবো, যে ভক্ত আছে, যে ভক্তের বাড়িতে আমি এসেছি, ওই ভক্ত, ওই প্রভু, উনি ওই স্বপ্নে একশো আটটা গোপাল পেয়েছে। তাহলে সবাই ভিডিওটা পুরো স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমি আপনাদেরকে পুরো ভিডিওটার মাধ্যমে দেখাবো একশো আট গোপাল। তার মধ্যে এই এক গোপাল আমার কোলে রয়েছে, কি সুন্দর মিষ্টি এক গোপাল। আমি এবার দেখাই যে এই যে এই প্রভু আছে, এই প্রভুর বাড়িতে আমিও খবর পেয়ে এসেছি এই একশো আট গোপাল দর্শন করার জন্য। তো প্রভু কিভাবে উনি এই একশো আট গোপাল পেয়েছে প্রভু বলে আপনাদেরকে শ্রবণ করাবে, আপনারা শুনুন।
হ্যাঁ, রাধে রাধে। সব ভক্তবৃন্দদের চরণে কোটি কোটি প্রণাম। হ্যাঁ, কি আর বলবো, সব ভাইরাই আসছে এখানে, ভিডিও করবে বা ঠাকুরের সমস্ত দর্শনগুলো ভক্তদের কাছে পৌঁছে দেবে, সকলেরই ইচ্ছা। তো আমারও ইচ্ছা যে ভক্তদের কাছে যেভাবে দেখছেন, সকল ভক্ত দর্শন করছেন, আরো দর্শন করুন, ভক্তরা আসুন। এই একশো আট গোপাল কিভাবে পেয়েছি সকলেরই তো জানার একটা কৌতূহল বা ইচ্ছা।
হ্যাঁ, ওটাই আর কি, সবার একটা তো ইচ্ছা, যেমন আমিও শুনেছি, তো শুনেই এসেছি।
গিয়ে হ্যাঁ হ্যাঁ সেই শুনেতে এই ভাই নীলগঞ্জ ব্যারাকপুরের কাছ থেকেই এসেছেন। তো আমাকে তো বলতেই হবে কিছু কথা, জিজ্ঞাসা করলো যে কিভাবে একশো আট গোপাল এসছে। তো আমার ওই শ্যামজি প্রথম আর কি আদেশ করে যে বাড়িতে একশো আট গোপাল নিয়ে এসে প্রতিষ্ঠা কর। তো আমি প্রথম স্বপ্ন আদেশ পাই, পাওয়ার পর আমি তিন দিন ধরে ঘুম খাওয়া সব বন্ধ, কারণ এত বড় একটা উনি আদেশ করেছেন, আমি এই ভক্তদের কাকে বলবো, কে গোপাল দেবে, কার মনে বিশ্বাস আছে সে তো আমি বুঝতে পারছি না। তো তিন দিন ধরে আমি খুব চিন্তিত হয়ে একদম খাওয়া ঘুম সব বন্ধ। তারপর আমাকে যখন জিজ্ঞাসা করছেন ইনি আমার মানে সহজ শুনিনি। হ্যাঁ, উনি জিজ্ঞাসা করছেন আমাকে যে কি তুমি এরম খাচ্ছ না, ঘুমোচ্ছ না, কি হয়েছে ব্যাপারটা তোমার, বুঝতে পারছি না। তা আমি ওকেও কিছু বলতে পারছি না, ঠাকুরের আদেশ কি করবো চিন্তা করছি। তারপর তিন দিন পরে ও স্বপ্ন পায়, ওই প্রভু আবার ওকেও স্বপ্ন দেখায়। আহ, তুমি কি স্বপ্নটা পেয়েছো সেটা একটু বলো, তারপর আমি আবার বলছি।
হ্যাঁ, আপনি একটু বলুন।
রাধে রাধে। তা ও স্বপ্ন দেখার পরে পুরো চুপ হয়ে গেছিলো। তারপরে তো আমি ওকে জিজ্ঞেস করেছি, তখনও কিছু বলেনি। তার তিন দিন পরেই আমি স্বপ্ন দেখেছি যে গোপাল ঘরে বেড়াচ্ছে, হ্যাঁ, সারা ঘরে গোপাল বেড়াচ্ছে, সারা বাড়ি। তো আমি স্বপ্নটা দেখে তখন
তো তারপর থেকেই আপনাদের মানে গৃহেতে এক এক করে গোপাল আসতে থাকে।
হ্যাঁ, এক এক করে গোপাল আস্তে আস্তে আসে।
তো এইভাবেই এই প্রভুর গৃহে গোপাল এসছে। মানে ভক্ত ছাড়া এমন ভগবান থাকতে পারে না, তেমন ভগবানও ভক্ত ছাড়া থাকতে পারে না। দুজনেই দুজনকে প্রয়োজন। যেমন আমিও অত দূর থেকে খবর পেয়ে চলে এসেছি, তেমন উনিই আমাকে নিয়ে এসছে, না হলে আমি কিভাবে আসতে পারবো, তাই না?
তখন ওই বৃন্দাবন থেকে ওই অষ্টধাতু গোপাল আমাকে এনে দিল।
আচ্ছা, বাহ!
তা ও মনের ভাবনাটা।
মনের ভাবনাটা ঠিক বুঝে গেছে।
হ্যাঁ।
আমরা ভেবে, ও ভেবেছে, আমিও বললাম, আর ওনারা তখনই বৃন্দাবনেই আছে, পাঁচ দিনের জন্য গেছে।
আর মায়াপুর কোথায় নবদ্বীপ পুরীধাম থেকে ছজন এসেছে।
ও বাবা!
পুরীধামে গেছিল ছজন, ছজনকেই বলেছি, যাকে যাকে বলেছি যে এরকম
বৃন্দাবনে ছজনই এসেছে।
তারা
স্বপ্নাদেশ পেয়েছি, সঙ্গে সঙ্গে তারা লেট করেনি, পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিনের মধ্যে একশো আট জন গোপাল এসেছে।
আচ্ছা, আচ্ছা।
এটা ভাববার বিষয়, ঠাকুর কৃপা যদি
সব ভক্তরা দিয়েছে,
হ্যাঁ অবশ্যই,
করে ভক্তরা চেয়েছে।
হ্যাঁ, এটা মানে আমরা ভাবতে পারছি না শুনে যে আজকে হ্যাঁ,
উনি মানে মানে আমার গা কাঁপায় উনি
হ্যাঁ, যে
সত্যি বিশ্বাস
কৃপা না করলে কখনো হয়?
আসছে, কালকে এক মা এসেছে গড়িয়া থেকে, বলে আমি এসে কাঁদছে, বলে আমি বহুবার মায়াপুর নবদ্বীপ যাবো বলেছি, বৃন্দাবন যাবো বলেছি,
এই তো আমার বৃন্দাবনে
এখানেই
বলে আমার
মায়াপুর এসে গেছে।
বৃন্দাবন।
এটাই আমাদের মায়াপুর বৃন্দাবন।
বৃন্দাবন হয়ে গেল বলা।
সত্যি।
ওনারা আছে
হ্যাঁ।
তাই অনেকে মানে বন্ধুরা, অনেক ভক্তরা সব মন্তব্য করেছে যে
ধাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওনাদের হয়তো গুরু মা গুরুদেব সাজার ইচ্ছা হয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মানে আমাদের এই জন্মে গুরুদেব গুরুমা সাজার ইচ্ছা একটুও না, কারণ ভক্তরা আসছে তার সেবা করতে পারবো, আর যারা ভগবানকে দর্শন করছে, ভগবানের ইচ্ছা ছিল বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছাবে, পৌঁছেছে, তাদের ডেকে এনে তার মারফত।
না, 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 না। হুম। হুম।
আর ইচ্ছা যদি নিজেদেরই থাকতো তো নিজেরাই youtube খুলে সব দেখাতাম, যেমন সব মায়েরা বাবারা
হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না,
দেখায় গোপাল সোনাকে নিয়ে স্নান করাচ্ছি, খাওয়াচ্ছি।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তা আমাদের সেই বাসনা নেই। আমাদের বাসনা হচ্ছে প্রভুর সেবা, আর ভক্তবৃন্দ আসলে তাদের সেবা,
বাসনা নেই, ভাবিনি আমরা।
সেবা।
আর দুটো ভক্তিমূলক যা মানে ঠাকুরের গল্প দুটো পড়ব।
এইটাই শান্তি।
আর কলিযুগে পরচর্চা পরনিন্দা কি হবে, আর এই ষোলো নাম বত্রিশ অক্ষর এই নাম জপ মহামন্ত্র মহাপ্রভু দিয়ে গেছে, এই নাম ভক্তবৃন্দরাও করুক এখানে এসে, আমরাও তাদের সঙ্গে দুহাত তুলে করি, এই আনন্দ।
না, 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 একদম না। ওসব আমাদের হুম। হুম। এটাই আনন্দ সেই।
আর এই জীবনে আর কিছু চাওয়া পাওয়া নেই।
না, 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 না।
আমি তো বলেই দিয়েছি কিচ্ছু তোমরা হাতে করে আনবে না।
হুম।
আমি ভিডিওতেও বলেছি যে তোমরা আসবে প্রেম ভক্তি আনন্দ নিয়ে, দুঃখ জ্বালা তো থাকবে।
তবুও তো সবার মনে একটা আশা আকাঙ্ক্ষা
তাহলে
আচ্ছা, হ্যাঁ।
আছে যে প্রভুর জন্য কিছু নিয়ে আসি, কিছুই দিতে পারবো না আমরা।
আমি তো কিছু নিয়ে আসবো, কি নিয়ে আসবো, কি নিয়ে আসবো? আমি কালকে নিয়ে বলি থাক, লজেন নিয়ে যাই এখন, তারপর পরে দেখা যাবে কি করে।
ওই যা আনছে ওর মধ্যেই তো সব ভক্তদের
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ভালোবাসা আর তারা ভালোবেসে আনছে।
আজকে এই যে কত দূর থেকে দূর থেকে মায়েরা আসছে, চেনে না, তোমরা তো ফোন করে আসলে, ফোন করেনি, আমরা তো কদিন ওরাও ইয়ে হয়ে গেছে, মানে দুপুর নেই, সকাল নেই, সন্ধে নেই, সব রুবি হসপিটালের ওখান থেকে ক্যান্সার পেশেন্ট উনি চলে এসেছে, বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সব আসছে আর কি। ওরে বাবা।
আর প্রচন্ড গরম দুপুরবেলায়,
আমি যা কাপড় পরে আছে ওই পরে,
হুম হুম হুম।
দুপুরের মধ্যে চলে এসেছে।
বলে আমাদের খাওয়া নেই, কাল রাতে দেখেছি সারা রাত জাগা। আড়াইশো তিনশো জনের মতন মোটামুটি আইটেম করেছিলাম, ছশো পাঁচশো ছশো লোক এসছে, এখানে জায়গা নেই, সব বসতে পারছে না দর্শন করতে, সব প্রত্যেকেই আমার ভেতর ভেতরে উঠোনে একটা তিরপল টাঙিয়ে
ও
হ্যাঁ।
খাওয়ার আয়োজন করেছিলাম, প্রত্যেকে প্রসাদ সেবা নিয়েছে, তারপরেও এতখানি মতন বেঁচে গেছে।
এই তো ওনার কৃপা, ওনার
মানে এত ওনার কৃপা
সবাই
কৃপা, এটা
লীলা,
যারা যারা শুনেছে
ওনার
খিচুড়ি,
সবাই তো
কৃপা।
হ্যাঁ খিচুড়ি চ
এসেছে, তারা আসবেই।
তারপরেও এত লোক
খিচুড়ি
হ্যাঁ,
এসছে।
চচ্চড়ি, তারপরে পায়েস, চাটনি, মিষ্টি, ওইভাবে যে যিনি রান্না করেছেন তিনিও হচ্ছে নিরামিষ ভোজি প্রসাদ গ্রহণ করেন, একটা জিনিসও মুখে দিয়ে দেখেনি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ
আর অথচ আর সব আর ওনাদের ভোগটা ও করেছে, করে প্রভুদের দিয়েছি, আমি গিয়ে আবার ওখানে মিশিয়েছি ভোগের সাথে, প্রত্যেকে খেয়ে বলছে যে আমরা কি খাচ্ছি নিজেরাই জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর উনি গিয়ে ওই আমাদের ওই ভিতর বাড়ি পুকুর পাড়ে বাগানটায় বসে আছে, বলে কেমন রান্না হবে, প্রভুকে ডাকছি যেন সবাই ভক্তরা খেয়ে বলে না ঠিক আছে, চেকে তো যেমন অনুষ্ঠান বাড়িতে তো দেখে, বলছে আমি আর খেয়ে খাইনি কিচ্ছু, যে উনি রান্না সমস্ত শেষ করে তারপরে সেবা নিয়েছে।
অমৃত, অমৃত। হ্যাঁ হ্যাঁ। আমার তো মনে হয় আপনি দেখবেন ওনাকে রান্না করে যেটা দেওয়া হয় উনি খাওয়ার পর যেন সেটা আরো বেশি, আরো
আরো
হ্যাঁ হ্যাঁ একদম
বেশি
অনেক বেশি স্বাদ বেড়ে যায়।
একদম এক
স্বাদ বেড়ে যায় তাতে। এটা তো মানে একটা অবাক কাণ্ড হয়।
সেই যে একটা বই দেখেছিলাম, ওই যে ওই যে আপনার ওই একদম অবিকল যেন ওইটা আমি এসেই যেন দেখেছি। হ্যাঁ।
ওপারে চলে আসো। তারপর ওপারে গিয়ে ওনাকে ফোন করতে পারছি না।
এই যে এখানে আপনারা এই শ্যাম শ্যামকে দেখছেন, এই শ্যামজি কিন্তু একই অঙ্গে রাধারানী আর ইনি দুজনে একই অঙ্গে আছেন। এখানে সব জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা রানী রয়েছে। এই যে একটা ছোট্ট গপু আছে।
এটা আমার মা কিনেছিলেন, আর মা কৃষ্ণ বলরাম গঙ্গা থেকে কুড়িয়ে পেয়েছিল।
আচ্ছা,
ওই পাশে কৃষ্ণ আর এই পাশে বলরাম, ওই যে মাঝের তাকে জগন্নাথের সামনে।
এটা হচ্ছে মঙ্গল ঘট। এই ঘরটা ওই বছরে মানে বাৎসরিক পুজোর সময় বসে, জন্মাষ্টমীতে বসে।
হ্যাঁ হ্যাঁ, জন্মাষ্টমীতে হয়।
আচ্ছা আচ্ছা। সত্যি এই শ্যামকে দেখে আমার যেন জীবন ধন্য হয়ে গেল,
যেন কি সত্যি খুব ভালো লাগছে।
এত সুন্দর শ্যামের সিঙ্গার। এই যে একশো আট গোপাল, এই একশো আট গোপাল আপনাদেরকে আমি দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। মানে একটু দূরে রয়েছে বলে আমি পুরোটা সামনে গিয়ে করতে পারছি না, তবুও আপনাদেরকে আমি যতটা পারছি চেষ্টা করছি দর্শন করানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন আপনারা গোপালকে। এখানে যে একশো আট গোপাল আছে, এর মধ্যে বৃন্দাবন থেকে এসছে, আহ, তারপরে আপনার তারাপীঠ থেকে এসছে, মায়াপুর থেকে এসছে, নবদ্বীপ থেকে এসছে, পুরীধাম থেকে এসছে, কালীঘাট থেকে এসছে, তারকেশ্বর, দক্ষিণেশ্বর, সব জায়গা থেকে এসেছে।
মাঝখানে মায়াপুর, কালীঘাট থেকে তারকেশ্বর, দক্ষিণেশ্বর,
তাহলে বলুন সত্যি গোপালের কি লীলা।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জয় শ্যাম সুন্দরের জয়, জয় জয় একশো আট গোপালের জয়, জয় জয় ভক্তগণের জয়, জয় জয় রাধারানীর জয়, জয় জয় শ্যাম সুন্দরের জয়।
সর্বসত্য দান করেছ জীবের কারণে, কিবা সত্য দিয়েছ তুমি দিও পরিচয় তোমারও কুলে। আসছো যাচ্ছ তুমি ঘুরে সর্বঘরে বও, কোন ঘরেতে বসত বাড়ি বলে দিও ধরায়। সর্বসত্য আছে বুঝি তোমার কিনারে, কিবা সত্য দান করেছ ভবেরই মাঝারে। ভক্তগণের মনোবাঞ্ছা পূর্ণ করো মোরে, জগৎ মাঝে কত লীলা খেলছো আনন্দে। তোমার খেলার সাথী বুঝি ভক্তগণে হয়, সাথী নিয়ে খেলো প্রভু আনন্দ ধরায়। ধরা ধামে লীলা তোমার, ধরা ধামে লীলা তোমার করছো আনন্দে। কিবা লীলা শুদ্ধ ধরে আনছো ছুটে ছুটে। বাঞ্ছা কল্প তরু তুমি শূন্যময়, যোগের মাঝে এনে তুমি করো যে উদয়। মনেরই বসতি তুমি করো পূর্ণ মোরে, জানা অজানা কিবা সত্য আছে কিনারে। তোমার জাগরণে জেগে আছো তুমি অন্তর যোগে, যোগের মাঝে যোগের খেলা খেলছো আনন্দে। খেলার মাঝে ভক্তগণের আশা পূর্ণ করো মোরে। তোমার কাছে যে মিনতি করি বারে বার, ধরা ধামে কলি যুগে দর্শন যে তোমার। একশো আট রূপে তুমি এসেছো গৃহ মাঝে, তোমার পরিচয় দিও তুমি ভক্তগণের মাঝে। কিবা জানাই আছে তোমার বলো নাই আমারে, সর্বঘরে থাকো তুমি অতি আনন্দ সুরে। হরি বলো গুরু বলো বলো গোপালের জয়, জয়র ধ্বনি দিও সর্বজনে গরিবে ধরায়।
তাহলে সকল ভক্তবৃন্দ এই ভিডিওটা দেখতে পারলেন, আর ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পারলেন যে একশো আট গোপাল কত সুন্দর, তাদের কত সুন্দর এক একজনের রূপ। আর সবার আগে সবার প্রথমে এই গোপাল সোনাই এসেছিল, এই গোপাল। আর এই যে হলো প্রভুজি, আর এই যে হলো মাতাজি। আর ইনি এসেছেন কেষ্টপুর থেকে, তাই সন্তোষপুর থেকে এসেছে। তো আপনার, হ্যাঁ আপনি প্রভু আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আচ্ছা, রাধে রাধে। সব ভক্তবৃন্দদের বলছি যে একটু ফোন করে আসলে ভালো হয়। আমার নাম্বারটা একটু বলে দিচ্ছি, six two nine zero two three six eight zero three, six two nine zero two three six eight zero three. এই নাম্বারে একটু ফোন করে আসলে খুব ভালো হয়, ভক্তদের জানাই। আর টাইমটা সকালবেলা এগারোটা থেকে বারোটা, আর বিকেলে চারটে থেকে ছটা, এর মধ্যে একটু আসলে দর্শন করবেন। দুটো ঠাকুরের কথাও বলবো। সকল ভক্তবৃন্দ যাদের সেই গোবিন্দের চরণে মন সঁপেছেন বা আনন্দ নেবেন, আমরাও আনন্দ দেবো, ভালো লাগে, প্রভুর নাম করব, আসবেন সবাই মিলে। রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে রাধে।
যারাই আসতে চাইছেন তারাই এই প্রভুজিকে ফোন করে জেনে নেবেন, প্রভুজির সাথে কথা বলে নেবেন। আর আমাদের এই একশো আট গোপালের দর্শন করে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো রাধে রাধে, জয় নিতাই, জয় হরি বল।